নদিয়া সংলগ্ন পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েত অন্তর্গত সমুদ্রগড় রেল স্টেশন সংলগ্ন মাঠে সমুদ্রগড় সবজি ভান্ডার কমিটির পরিচালনায় আজ একটি ইসলামিক জলসা ও পবিত্র ধর্মসভা অনুষ্ঠিত হয়। আজকের এই ধর্মসভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ আল্লাহে সুন্নাতুল জামাতের কর্ণধার তথা ইসলামিক পণ্ডিত পীরজাদা আব্বাস সিদ্দিকী। আজকের এই ধর্মসভায় উপস্থিত হয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ওয়াকফ বোর্ড নিয়ে ইসলাম ধর্মের মানুষদের সচেতন করেন। পাশাপাশি তিনি বর্তমান পরিস্থিতিকে কোনো রকম সাম্প্রদায়িক বিষয়ে না জড়িয়ে যথাযথভাবে নিজের ধর্ম পালন করার কথাই বলেন। পীরজাদা আব্বাস সিদ্দিকীর ধর্মকথা শুনতে আজ এখানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভ্যান্ডার কমিটির সম্পাদক টিনুর হক শেখ, সদস্য নূর আলম মন্ডল, জাকির হোসেন সহ অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তবে আজ আব্বাস সিদ্দিকীর সাংবাদিক সম্মেলনের সামনে মুখ খুলতে রাজি হননি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যেসব মানে এখন যা দুনিয়ায় যেটা চলছে সেসব ঘটনা, সেসব মানে বার্তাটা দিয়েছে মানুষকে, সেসব বার্তাটা পৌঁছে দিয়েছে যাতে মানুষের হেদায়ত আসে, মানুষ যেন সেসব দিকে সচেতন হয়, এসব বার্তাটাই দিয়েছে।
কেমন লাগছে এখন আপনার?
খুব সুন্দর লেগেছে, লোকও প্রচুর হয়েছে, প্রশাসনও ছিল, আমার নাদরঘাট তার আইসি সাহেব প্রচুর প্রশাসনও জোগাড় করেছিল, RPF GRP সব জোগাড় করেছে, এসেছে।
কত লোক তাও? এখন অনুষ্ঠান শেষ, তাই তো? উনি কি বার্তা দিয়ে গেলেন?
তুলে ধরে সমস্ত মানুষকে বোঝাচ্ছে যে আপনি এই পথে চলুন, এই পথে গেলে ওই হবে, ওই পথে গেলে ওই হবে, এসব বার্তাগুলো দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম হাজি নুরাক শেখ, আমি এই কমিটির।
বর্তমান প্রেক্ষাপটে এই ওয়াকফ বিল সম্পর্কে মুসলমানদের সচেতন করলেন এবং মুসলমানদের বললেন যে আমরা সাম্প্রদায়িক কোনো বিশৃঙ্খলায় না গিয়ে নিজের আমার হুজুরকে অতএব হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে চললে পরে আমরা নিজে আগে ভালো হই, তবে আমরা সমস্ত কিছু পেয়ে যাব। যত আমাদের ওপর বর্তমানে আঘাত আসুক না কেন, যে অন্য মানে সাম্প্রদায়িকরা যদি মুসলমানদের ওপর আঘাত আনার চেষ্টা করে, আমরা আল্লাহ রসুলের অনুসরণ করলে আমরা কিন্তু কামিয়াবি হব। অতএব কোনো বিরোধী শক্তি আমাদের নষ্ট করতে পারবে না। আমরা তরলের দিকে নয়, আল্লাহ রসুলের বাণী।
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি এবং ফ্রিডম ফাইটার, স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান। আজকে এই পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত সমুদ্রগড় এই যে রেল স্টেশনের পাশে আজকে এক বিরাট ইসলামিক ধর্মসভা, সেখানে তারা আলোচনা করছেন এবং আপামার এলাকার মানুষ, স্থানীয় মানুষ এবং বিশেষ করে প্রশাসন যে মানুষ যেভাবে উপচে পড়ে মানে মানুষ তার ভাষণ শোনার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, যাতে কিভাবে আরও লাইফটা ভালোভাবে চলতে পারে, নিজের জীবনে পরিবর্তন আনতে পারে, সেই সমস্ত তারা এখান থেকে হেদায়েতের বাণী বা কথা নিয়ে তারা বাড়ি পৌঁছাবে।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।